আজ আমি বানাচ্ছি সজনে ডাঁটা দিয়ে আলু, কুমড়ো, বড়ি দিয়ে একটা তরকারি। এর জন্য প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে ডুমো ডুমো করে কুমড়োগুলোকে কেটে ভেজে নিয়েছি। মোটামুটি এইটি পারসেন্ট মতো আমি কুমড়োটাকে ভেজে নিয়েছি নুন দিয়ে দিয়ে। যখন কুমড়োটা বেশ ভালো নরম হয়ে গেছে তখন আমি কুমড়োটাকে উঠিয়ে সেই তেলেই দিয়ে দিয়েছি কিছু বড়ি। বড়িটাও দিয়ে ভেজে তুলে নিয়েছি। বড়ির সঙ্গে সঙ্গে তেলটাও সব সোক করে নিয়েছে। এবার আমি তার জন্য দিলাম আর এক টেবিল চামচ তেল, তাতে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর দিয়ে একটু ফোড়ন দিয়ে ভালো গন্ধ বেরোলে আমি তাতে আলু দিয়ে দিলাম। দুটো আলুকে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। দিলাম তাতে একটু নুন দিয়ে ভালো করে কষাতে থাকলাম। বেশ কিছুক্ষণ কষিয়ে আলুটা যখন ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ভেঙে ভেঙে। এরপর তাতে দিলাম একটু আদা বাটা আর একটু হিং দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে এতে দিলাম এবারে ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো। মশলা আমি খুব কম ইউজ করেছি, সেই জন্য একটু জল দিয়ে দিয়ে ওই মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো করে একটু মশলাটা জল দিয়ে দিয়ে কষিয়ে নেওয়ার পরে তাতে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি, দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে দিয়ে দিয়েছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি ভালো করে। তারপর এতে দিয়েছি এক চামচ চিনি, দিয়ে আর একটু নেড়ে চেড়ে তাতে দিয়ে দিয়েছি এক কাপ মতো জল। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি যতক্ষণ না পর্যন্ত আলু, সজনে ডাঁটা সব সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকাটা খুলে আমি চেক করে নিয়েছি যে আলু সেদ্ধ হয়েছে কি না। তারপর এতে দিয়ে দিয়েছি কুমড়ো আর বড়ি। যেহেতু কুমড়োটা এইটি পারসেন্টের ওপরে ভেজেই আমার সেদ্ধ হয়ে গেছিলো, তাই জন্য কুমড়োটা অনেকটা পরে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে এর উপরে দিয়ে দিলাম আমি কিছুটা পোস্ত বাটা।
এই পোস্তটা দিয়ে একটু নেড়ে ঢেকে রেখে দিলাম তিন চার মিনিট মতো। তারপর তিন চার মিনিট পর নামিয়ে পরিবেশন করলাম টেস্টি টেস্টি সজনে ডাঁটার তরকারি। আপনারা নামাবার সময় একটু কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আমি আর দিলাম না। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।